গুড মর্নিং, এখন বাজে 11টা। সকালে কিছু গম দেখে এসেছিলাম, সে গম কটা এখন আনতে যাচ্ছি। গাড়ি কাজে গেছিলো, তাই কাজ করেও গাড়ি ওই দিক দিয়ে চলে যাবে, আর এদিক দিয়ে আমি যাচ্ছি আস্তে আস্তে। আমাদের পাড়া দিয়ে বেরোচ্ছে এখন, বাড়ি থেকে বেরোলাম, বাড়িতেই ছিলাম, দোকান হয়ে তারপরে চলে যাব ওখানে।
ওই বাড়িতে তুলবা তখন। হ্যাঁ, তিন চার বস্তা, সব তো একই বস্তা উপরেই থাকবে, সব একই বস্তা।
না না, ওসব কোনো অসুবিধা নেই। চলে এসছি দোকানে, গাড়িও মাল নিয়ে চলে এসছে। এখানে আছে 12 আর 6 18 বস্তা গম। মালিক আসলেই গমের তারপরে ওজন করে রেখে দেবো বস্তায়, হয়ে যাবে।
আগে রুটি ভাতে মানুষ খাওয়া করেছে, মাঠে ভাত গেলে ভাত দিয়ে রুটি খেত।
রুটি ভোর ভোর করতো।
আচ্ছা, এটা এখন কোনো খবর নেই। না, 45 দিন।
গম কেনা শেষ, গাড়িও চলে গেছে, ওরা টাকা নিয়েও চলে গেছে। গমগুলো ভালোই, শুধু একটু নোংরা আছে, মানে নোংরা তো না বলতে কি খোসা আছে। এই যে সব এখনই এইগুলো কেনা হলো, সব 25 টাকা পড়তা পড়েছে। এখন চলে যাব বাড়ি, একটু পরিষ্কার টরিষ্কার করে স্নান করতে হবে। সব দোকান বন্ধ বাজারের, এখনো কোনো দোকান খোলেনি।